তো আপনারা যারা হচ্ছে Canva Pro access নিছেন, নেওয়ার পর হচ্ছে আপনার ক্যানভাটাকে মানে অ্যাকসেপ্ট করতে পারছেন না বা জয়েন করতে পারছেন না, Canva Pro invite করার পর আপনি জয়েন করতে পারছেন না, তারা হচ্ছে এটা জয়েন করার জন্য জাস্ট আপনি সিম্পল আপনার হচ্ছে যে জিমেলটাতে আপনি ইনভাইট নিছেন আর কি, আপনার যার কাছ থেকে ক্যানভাটা কিনছেন তার কাছে যে জিমেলটা দিছিলেন সেই জিমেলের মধ্যে চলে আসবেন। দেখেন আমি হচ্ছে সেই জিমেলে আসছি অ্যান্ড দেখবেন যে হচ্ছে ইনভাইটের এই মেসেজটা আসবে। একদম উপরেটা দেখেন হচ্ছে সি ক্যাস্টিলো ভিয়া ক্যানভা যে মেসেজটা আসছে একদম উপরে 8:31 PM 31 AM আসছে, এটার উপর একটা ক্লিক করে দিবেন। দেখেন এখান থেকে ক্লিক করলে জয়েন the class option আছে, এটাতে ক্লিক করলে আমার কিন্তু এটা জয়েন হয়ে যাবে। তো আমার হচ্ছে অলরেডি একটা অ্যাকাউন্টে জয়েন্ট আছি অ্যান্ড আমি চাইলে এটাতেও জয়েন হতে পারবো। তো দেখেন এখান থেকে আমি হচ্ছে জয়েন the ক্লাসে যদি এখন ক্লিক করি, তো এখান থেকে হচ্ছে আমি আমার ক্যানভার ইয়েতে এটা ইয়ে করে ফেলবো। দেখেন এখান থেকে আমি যদি ক্যানভাতে ক্লিক করে দিই, আমি কিন্তু এখান থেকে জয়েন করে ফেলবো। অ্যান্ড এছাড়াও আপনি চাইলে হচ্ছে ক্যানভাতে সরাসরি প্রবেশ করে আপনার যে জিমেলটা দিচ্ছেন সেই জিমেলে যদি আপনার ক্যানভা লগ ইন করা থাকে তাহলে দেখতে পাবেন ক্যানভার মধ্যেও নোটিফিকেশন আসবে যে আপনাকে কেউ একজন ইনভাইট করছে। সো সেখান থেকেও আপনি হচ্ছে অ্যাকসেপ্ট করতে পারবেন, অথবা আপনি হচ্ছে জিমেল থেকে জয়েন the ক্লাসে ক্লিক করলে এখানে চলে আসবে। দেখেন হচ্ছে আমি এখান থেকে এটাতে জয়েন করে ফেলছি। এখন হচ্ছে আমি যদি এখান থেকে মোর অপশন থেকে আমি যদি লগতে ক্লিক করি, দেখেন এখান থেকে হচ্ছে আমার দুইটা অ্যাকাউন্ট হচ্ছে। এখান থেকে আমি যদি এখান থেকে আপনাকে দেখাই, আমি কিন্তু এই যে ক্লিফটন ক্লাস এর ক্লাসটা দেখেন, এটা কিন্তু আমি অলরেডি দেখাইছি, কেবল জিমেলে দেখতে পাচ্ছেন এই কাস্টিলো ক্লাসের এটা কিন্তু দেখাইছি অলরেডি। অ্যান্ড এখান থেকে যদি আমি আমার যেগুলা এখান থেকে আছে, আমি অলরেডি এই যে বাল্টিমোর কাউন্টি পাবলিক স্কুল এটাতে জয়েন ছিলাম। দেন হচ্ছে আপনি দেখলেন জিমেল থেকে কিন্তু আমি এটাতে জয়েন the ক্লাসে ক্লিক করার সঙ্গে সঙ্গে এটাতে জয়েন হয়ে গেছে। এখন আমি কিন্তু এখান থেকে ক্রিয়েটে ক্লিক করে আমার ডিজাইনগুলো করতে পারবো। সো আপনারা যারা Canva Pro access নিচ্ছেন এই ভিডিওটা সম্পূর্ণ দেখে এভাবে জয়েন হবেন। যারা একদমই পারেন না, Canva Pro use করেন না আগে, যারা নিউ আছেন তারা এভাবে জয়েন হবেন।